খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। সাক্ষাৎ চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। পুজো দিয়ে ফেরার পথে কান্দিতে ভয়াবহ দুর্ঘটনা, মৃত 5, জখম 10। আকাশসীমা বন্ধ থাকায় স্থলপথেই ইসরায়েল থেকে ভারতীয়দের ফেরানোর প্রক্রিয়া শুরু করল ভারত। নকল সোনা বিক্রির অভিযোগে গণপিটুনি, পর্ণশ্রীতে গভীর রাতে রাস্তার ধারে উদ্ধার হল দেহ। গুরুতর অসুস্থ বর্ষীয়ান সাংসদ সৌগত রায় ভর্তি হলেন কলকাতার নার্সিংহোমে। তিন জঙ্গির থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল, পহেলগাঁও কাণ্ডে এনআইএর জালে এলো দুই আশ্রয়দাতা। ছুটির দিন ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল মুর্শিদাবাদে, ট্রেকার ডাম্পারের ধাক্কায় মৃত অন্তত পাঁচজন। পাসপোর্টে আবশ্যিক নয় স্বামীর সই, বড়সড় সিদ্ধান্ত জানালো মাদ্রাজ হাইকোর্ট। পুরো ভেস্তে যাবে রবিবার, জেলায় জেলায় দুর্যোগের তাণ্ডব, ঝড় বৃষ্টি বজ্রপাতে কাঁপবে দুই বঙ্গ। আমেরিকার হামলার পরই ইরানের প্রেসিডেন্টকে ফোন করলেন প্রধানমন্ত্রী, কি কথা হল? যৌন নিপীড়নে বাধা দেওয়ায় 5 বছরের শিশুকে খুন, তামিলনাড়ুর ঘটনায় গ্রেপ্তার হল অসমের যুবক। বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা, জানালেন 5 দফা দাবি। চাকরিহারা যোগ্য শিক্ষকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন এবং তাদের 5 দফা দাবিও ওই চিঠিতে তুলে ধরা হয়েছে। শনিবার মুখ্যমন্ত্রীকে ইমেইল মারফত এই চিঠি পাঠিয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। চিঠিতে থাকা 5 দফা দাবির মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টের রিভিউয়ের ফলাফল না দেখে পরিকল্পিতভাবে নতুন পরীক্ষার ফর্ম ফিল করানো যাবে না, যোগ্যদের শংসাপত্র দিতে হবে, ওএমআর প্রকাশ করা এবং আইনসম্মত উপায়ে রিপ্যানেলের মাধ্যমে চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। যোগ্য শিক্ষকদের চাকরি যে কোনো মূল্যে ফিরিয়ে দেওয়ার দায় রাজ্য সরকারকে নিতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে পুনর্বিবেচনার জন্য তৎপরতা ও সক্রিয়তা দেখাতে হবে। সর্বোপরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান তারা। প্রসঙ্গত, 12 জুন রাত 1টা থেকে অনশন আন্দোলন শুরু করেছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। প্রথমে 10 জন অনশনে বসেছিলেন, তারপর পাঁচজন। তাদের মধ্যে এখনও দুজন অনশন চালিয়ে যাচ্ছেন। বাকি সবাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন দৃষ্টিহীন চাকরিহারা যোগ্য শিক্ষক। সেই কথা জানিয়ে মুখ্যমন্ত্রীকে এই চিঠি দিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। চিঠিতে চাকরিহারা যোগ্য শিক্ষকদের বক্তব্য, রাজ্য সরকার, পর্ষদ, এসএসসি সুপ্রিম কোর্টের রায়কে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। এই সমস্ত বিষয়ে আমরা বারবার সরকারের সাক্ষাৎ ও সহযোগিতা চেয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সরকারের সহযোগিতাও সাক্ষাৎ পাইনি। ফলে বাধ্য হয়ে 12ই জুন মধ্যরাত থেকে বিকাশ ভবনের সামনে আমরা অনশন আন্দোলন শুরু করেছি। ইতোমধ্যে অনেক অনশনকারী শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রায়ের পুনর্বিবেচনার প্রতি তৎপরতা না দেখিয়ে দ্রুত নতুন পরীক্ষার ফর্ম ফিল আপের প্রস্তুতি শুরু করেছে এসএসসি, যা আমাদের আরও এক ধাপ মৃত্যুর দিকে ঠেলে দেবে। ইসরায়েল থেকে ভারতীয়দের ফেরানো শুরু করল নয়াদিল্লি। আকাশসীমা বন্ধ থাকায় স্থলপথেই আনা হচ্ছে। আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসরায়েল, তাই স্থলপথেই ভারতীয়দের সেদেশ থেকে ফিরিয়ে আনা শুরু করল নয়াদিল্লি। সূত্রের খবর, রবিবার রাতে ইরানের পরমাণু ঘাঁটিতে আমেরিকা হামলা চালানোর পর থেকেই ইসরায়েল থেকে ভারতীয়দের সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। যদিও ইসরায়েল থেকে ভারতীয়দের ফেরানো নিয়ে বিতর্কও দানা বেঁধেছিল। গত 19শে জুন ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, স্থল সীমান্ত হয়ে ইসরায়েল থেকে ভারতীয়দের নিরাপদ স্থানে সরিয়ে আনা হবে। সেখান থেকে বিশেষ বিমানে তাদের দেশে ফিরিয়ে আনা হবে। এই পুরো বিষয়টি তদারকি করবেন তেল আভিভে থাকা ভারতীয় দূতাবাসের আধিকারিকরা। ওই নির্দেশিকা অনুযায়ী ইসরায়েলে আটকে থাকা যে সকল ভারতীয় দেশে ফিরতে চান, তাদের indiaembassyisrael.gov.in এর লিঙ্ক এই পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে। তবে ইসরায়েল থেকে ভারতীয়দের সরানোর প্রক্রিয়া কবে শুরু হবে, সেই নিয়ে কিছু জানানো হয়নি। নাম নথিভুক্ত করানো নিয়েই অবশ্য বিতর্ক শুরু হয়েছিল। ইসরায়েলে কর্মরত ভারতীয় শ্রমিকদের জোর করে দেশে ফেরাচ্ছে মোদী সরকার, এই অভিযোগে উত্তাল হয়েছিল সমাজ মাধ্যম। দূতাবাসে নাম নথিভুক্ত করার সময়ে ভারতীয়দের জরিমানা গুনতে হবে বলেও অভিযোগ ওঠে। যদিও সেই অভিযোগ খারিজ করেছে তেল আভিভের ভারতীয় দূতাবাস। তাদের তরফে জানানো হয়, কেবলমাত্র ফিরতে ইচ্ছুক ভারতীয়দেরই বের করা হবে। উল্লেখ্য, ইরানে আটকে থাকা ভারতীয়দের দেশে ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করেছে ভারত। প্রায় 1100 জনকে ইরান থেকে ফেরানো হয়েছে। আরও 800 জন এখনও ইরানে রয়েছেন। তবে ইসরায়েলের আকাশসীমা বন্ধ থাকায় সম্ভবত জর্ডান হয়ে সৌদি আরব থেকে বিমান ধরবেন ভারতীয়রা। প্রসঙ্গত, ইরান ইসরায়েল সংঘাতে এবার সরাসরি আমেরিকাও জড়িয়ে গিয়েছে। পাল্টা ইসরায়েলে হামলা করেছে ইরানও। সব মিলিয়ে যুদ্ধের আগুনে জ্বলতে থাকা মধ্যপ্রাচ্য থেকে ভারতীয়দের সরাতে উদ্যোগী ভারত সরকার। নকল সোনার গয়না বিক্রির অভিযোগে গণপিটুনি, বেহালায় এক ব্যক্তির দেহ উদ্ধার, আরেকজন গুরুতর আহত। নকল সোনার গয়না বিক্রির অভিযোগে গণপিটুনি। গভীর রাতে এক ব্যক্তির দেহ উদ্ধার করল বেহালার পর্ণশ্রী থানা। আরেকজন গুরুতর আহত, তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় সঞ্জীব কুমার, বিশ্বজিৎ বিশ্বাস, চন্দন ঘোষ সহ অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ। শনিবার রাত 2টো 30 নাগাদ টহল দেওয়ার সময় বেহালার ধর্মরাজতলায় এক ব্যক্তিকে রাস্তায় পড়ে থাকতে দেখল পুলিশ। কাছে যেতেই বোঝা গেল, ব্যক্তির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা গেল, তার নাম দীপক সিং।
বয়স 33 বছর। কয়েকজন ব্যক্তি তার এই দশা করেছে বলে অভিযোগ করলেন তিনি। দীপক পুলিশকে আরও জানালেন, তার এক সঙ্গীকেও মারধর করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। সেই মতো তল্লাশি শুরু করল পুলিশ। 9 NG Saha রোডে এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখলেন তদন্তকারীরা। মৃতের নাম মহেন্দ্র সিং, বয়স 55। ঘটনাস্থলে কোনো রক্তের দাগ দেখতে পারল না পুলিশ। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, যেখান থেকে দেহ উদ্ধার হয়েছে সেটি মূল ক্রাইম স্থল নয়। দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলো। সেখান থেকে মহেন্দ্রকে মৃত বলে ঘোষণা করা হলো। দীপক গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন। কি করে এই অবস্থা হলো? পুলিশ জানিয়েছে, এই দুই ব্যক্তির বিরুদ্ধে নকল সোনার গয়না বিক্রি করার অভিযোগ রয়েছে। তা বুঝতে পেরে বিশ্বজিৎ বিশ্বাস দুই ব্যক্তিকে একটি নির্মাণস্থলে ডেকে পাঠালো। সেখানেই দীপক ও মহেন্দ্রকে বেধড়ক মারধর করা হলো বলে অভিযোগ। সেই মারধরের জেরেই মহেন্দ্রের মৃত্যু হয়েছে বলে অনুমান। ঘটনার তদন্ত শুরু করল পুলিশ। পহেলগাঁও হামলায় বড় ব্রেক থ্রু, দুই জঙ্গিকে আশ্রয়দাতার সন্ধান পেল এনআইএ। পহেলগাঁও হামলার দুমাসের মাথায় বড় ব্রেক থ্রু। হামলাকারী জঙ্গিদের দুই আশ্রয়দাতার সন্ধান পেয়েছে এনআইএ। সূত্রের খবর, ধৃতদের নাম পারভেজ আহমেদ জোঠার ও বশির আহমেদ জোঠার। দুজনেই পহেলগাঁও এলাকারই বাসিন্দা। প্রথম থেকেই তদন্তকারীরা সন্দেহ করছিলেন, হামলাকারীরা যদি স্থানীয়ভাবে লজিস্টিক সাপোর্ট বা শেল্টার না পেত, তাহলে এই ধরনের হামলা করতে পারত না। জঙ্গিদের আশ্রয়দাতাদের খোঁজ চালাচ্ছিল তদন্তকারীরা। আগেই জানা গিয়েছে, ঘটনার অন্তত কয়েকদিন আগেই হামলাকারীরা এসেছিল। এলাকা থেকেই রেইকি করেছিল তারা। ধৃতরা দুজনেই বাটকোট ও হিল পার্ক এলাকার বাসিন্দা, যেটা পহেলগাঁওয়েরই আউটস্কার্ট বলা যেতে পারে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তারা এলাকায় স্থানীয় ব্যবসা করত। মরশুম ভিত্তিক যে ছাউনিগুলো পাহাড়ের গায়ে তৈরি হয়, যেখানে মূলত মেষপালকরাই থাকে, যেগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় ঢোক, সেখানেই জঙ্গিদের থাকার ব্যবস্থা করে দিয়েছিল বশিররা। তাদের থাকা, খাওয়া দাওয়া সবকিছুরই ব্যবস্থা করেছিল। তারপর হামলার পর তাদের পালানোরও ব্যবস্থা করে দিয়েছিল বলে এনআইএ সূত্রে খবর। দুজনকে জিজ্ঞাসাবাদ করে এনআইএর হাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। হামলাকারী অধরা তিন জঙ্গির পরিচয় জানা গিয়েছে। তারা স্বীকার করেছে, ওই তিনজনই লস্কর ই তৈবার সদস্য। তিনজনই পাকিস্তানি বলে জানা গিয়েছে। ঘটনার পরই ওই এলাকার 200 থেকে 300 জন ব্যবসায়ী, দোকানদারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তারপরই ইন্টেলিজেন্স টিম তথ্য সংগ্রহ করে এই দুজনকে গ্রেফতার করল। কান্দিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, ডাম্পারে ট্রেকারের ধাক্কা, চালকসহ পাঁচজনের মৃত্যু, আহত 10।
পুজো দিয়ে ফেরার পথে মুর্শিদাবাদের কান্দিতে ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ডাম্পারের পিছনে ধাক্কা মারল তীব্র গতিতে ছুটে আসা ট্রেকার। এই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ট্রেকারের চালক সহ পাঁচজনের। গুরুতর জখম হয়েছেন ট্রেকারের আরও 10 জন যাত্রী। আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার দুপুর 12:30টা নাগাদ দুর্ঘটনাটি ঘটল কান্দি বহরমপুর রাজ্য সড়কের ওপর কান্দি থানার গোকর্ণ পাওয়ার হাউস সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম নমিতা সরকার 52, শম্ভু সরকার 40, বিনু সরকার 39, চম্পা সরকার 52 ও ব্যঞ্জনা সরকার 57। শম্ভু ট্রেকারের চালক। মৃত ও জখমদের বাড়ি হরিহরপাড়া থানার বিষাদগঞ্জে। জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বললেন, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। জখম 10 জনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্রেকার ভাড়া করে কয়েকজন বীরভূম জেলার বেলে গ্রামে পুজো দিতে গিয়েছিলেন। জনশ্রুতি রয়েছে, বেলে গ্রামের নির্দিষ্ট একটি পুকুরে স্নান করে ধর্মরাজ মন্দিরে পুজো দিলে বাতের ব্যথা দূর হয়। আষাঢ় মাসের প্রতি রবিবার পুকুরে স্নান করে পুজো দেন ভক্তরা। মাসের প্রথম রবিবার সবথেকে বেশি ভিড় হয়। দীর্ঘদিন ধরে এই বিশ্বাস নিয়েই মানুষ আষাঢ় মাসে বেলে গ্রামে আসেন। শনিবার হরিহরপাড়ার বিষাদগঞ্জ থেকে 14 জনের দল পুজো দিতে গিয়েছিল। রবিবার পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন ভক্তরা। সকালের দিকে গোকর্ণ এলাকায় রাজ্য সড়কের পাশে বালি বোঝাই ডাম্পার দাঁড়িয়েছিল। ট্রেকারের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারে ধাক্কা মারল। ঘটনাস্থলেই মৃত্যু হল চালক সহ পাঁচজনের। গুরুতর জখম 10 জনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আহত যাত্রীদের দাবি, চালক ঘুমিয়ে পড়ায় ট্রেকারের নিয়ন্ত্রণ রাখতে পারেননি, ফলে ট্রেকারটি সজোরে ধাক্কা মারল ডাম্পারে। সেজন্যই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনার জেরে কান্দি বহরমপুর রাজ্য সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হল। কান্দি থানার পুলিশ পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল। পাসপোর্ট আবেদনে স্বামীর অনুমতি লাগবে না, যুগান্তকারী রায় দিল মাদ্রাজ হাইকোর্ট। স্বামীর অনুমতি ছাড়াই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন মহিলারা। আবেদনে স্বামীর সইয়েরও দরকার নেই। রেবতী নামে এক মহিলার দায়ের করা আবেদনের শুনানিতে এমনই নির্দেশ দিল মাদ্রাজ হাইকোর্ট। 2023 সালে বিয়ে হয় রেবতীর। কিন্তু কিছু সময় পরেই স্থানীয় আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন দায়ের করলেন রেবতীর স্বামী। এদিকে চলতি বছর এপ্রিল মাসে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন রেবতী। তার অভিযোগ, নির্দিষ্ট ফর্ম থেকে যেতে তার স্বামীর সই থাকতে হবে বলে জানালো চেন্নাই পাসপোর্ট কর্তৃপক্ষ। সেই সই করা ফর্ম জমা দিলে তবেই তার পাসপোর্টের আবেদন নাকি যাচাই করা হবে। রেবতীর দাবি, পাসপোর্ট অফিসের আধিকারিকরা তাকে স্বামীর অনুমতি নিয়ে আসার জন্য রীতিমতো জোর দিতে লাগলেন। এরপরই আদালতের দ্বারস্থ হলেন রেবতী।
গোটা ঘটনা পর্যবেক্ষণ করে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি এন আনন্দ ভেঙ্কটেশের বেঞ্চ জানাল, পাসপোর্টের জন্য আবেদন করতে স্বামীর সম্মতি এবং তার সই চেয়ে মহিলাদের ওপর জোর করা পুরুষতন্ত্রের একটি উদাহরণ। বিয়ের পর স্ত্রী স্বামীর সম্পত্তি হয়ে যান, সমাজের এমন মানসিকতা থেকেই এই সব প্রক্রিয়া চলে আসছে। বিচারপতি আরও বললেন, বিয়ে হয়ে যাওয়া মানেই কোনো মহিলার ব্যক্তিসত্তা শেষ হয়ে যায় না। তাই স্বামীর সই ছাড়াই যে কোনো রকমের পাসপোর্টের আবেদন জানাতে পারেন মহিলারা। এই মন্তব্যের পরেই রেবতীর জন্য দ্রুত নতুন পাসপোর্ট ইস্যু করার নির্দেশ দিলেন বিচারপতি। 4 সপ্তাহের মধ্যে রেবতীর হাতে পাসপোর্ট তুলে দিতে হবে বলে জানাল মাদ্রাজ হাইকোর্ট। ইরান ইসরায়েল সংঘাতের মাঝে ইরানের প্রেসিডেন্টকে ফোন করলেন প্রধানমন্ত্রী মোদী, শান্তি ও কূটনীতির বার্তা। ইরান ইসরায়েল সংঘাত ক্রমেই তীব্র আকার ধারণ করছে। আমেরিকার সরাসরি হস্তক্ষেপে পরিস্থিতি যেন আরও জটিল হয়েছে। এমন উত্তেজনার আবহেই এবার ইরানের প্রেসিডেন্ট মাসৌদ পেজেশকিয়ানকে ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোনে কথাবার্তার পর নিজেই সে ব্যাপারে জানিয়েছেন প্রধানমন্ত্রী। এক্স টুইটারে লেখেন, ইরানের প্রেসিডেন্ট মাসৌদ পেজেশকিয়ানের সঙ্গে আমার কথা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের বিশদে আলোচনা হয়েছে। সামরিক সংঘাত নিয়ে আমি গভীর উদ্বেগ প্রকাশ করেছি। অবিলম্বে আলোচনা ও কূটনীতির মাধ্যমে উত্তেজনা লাঘবের আবেদন জানিয়েছি। তিনি জানিয়েছেন, এই অঞ্চলের শান্তি, নিরাপত্তা ও স্বাভাবিক পরিস্থিতি দ্রুত ফিরিয়ে আনার দাবি জানাই। ইরানে মার্কিন হামলা। শনিবার গভীর রাতে আমেরিকা ইরানের তিনটি বড় পরমাণু কেন্দ্রের উপর আক্রমণ চালাল। এরপর রবিবার ইরানের বিদেশমন্ত্রী সঈদ আব্বাস আরাঘচি বিবৃতিতে দিলেন, বললেন, আজ সকালে যা ঘটেছে তা চূড়ান্ত নিন্দনীয়, এর ফল পেতে হবে। রাষ্ট্রপুঞ্জের সদস্য এমন প্রতিটি দেশেরই এই বিপজ্জনক, বেআইনি ও অপরাধমূলক আচরণের বিষয়ে সাবধান হওয়া উচিত। তিনি আরও দাবি করলেন, শান্তিপূর্ণ পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসাবে কোনো দেশের এই কাজ বড় ধরনের অপরাধ। ইরানের বিদেশমন্ত্রীর হুঁশিয়ারি, রাষ্ট্রসংঘের নিয়ম অনুযায়ী এই পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব এবং জনগণের জন্য আত্মরক্ষার অধিকার প্রয়োগের ক্ষমতা আছে ইরানের। তিনি বললেন, রাষ্ট্রসংঘের নীতি অনুযায়ী আমাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। ইরান প্রতিটি অপশানই বিবেচনা করছে। এহেন উত্তপ্ত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শান্তির বার্তা আগামী দিনে কী প্রভাব ফেলবে সেটাই দেখার। যৌন নিপীড়নে বাধা দেওয়ায় 5 বছরের শিশুকে খুন, তামিলনাড়ুতে গ্রেপ্তার এক যুবক। যৌন নিপীড়নে বাধা দেওয়ায় 5 বছরের শিশুকে খুন। তামিলনাড়ুর কাঞ্চিপুরমের এই ঘটনায় 22 বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত বলদেব মাসুদা অসমের বাসিন্দা। জানা গিয়েছে, শিশুটির মা বাবা বিহারের বাসিন্দা। বর্তমানে তামিলনাড়ুর কারুমাঙ্গাঝানি গ্রামে বসবাস করেন তারা। এখানেই একটি কারখানায় কাজ করেন দুজনেই। অভিযোগ, গত 9 জুন তাদের 5 বছরের সন্তান হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এরপর পুলিশে অভিযোগ জানানো হলো। শিশুটির খোঁজে তল্লাশি চালানোর মাঝেই গ্রামের থেকে বেশ কিছুটা দূরে শিশুটির পচাগলা দেহ উদ্ধার হল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান ছিল, মাথায় আঘাত লাগার কারণে শিশুটির মৃত্যু হয়েছে। এরই মধ্যে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ জানতে পারল, মাসুভা শিশুটিকে তুলে নিয়ে গিয়েছিল। এরপরই মাসুভাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করল পুলিশ। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত মাসুভা নিজের দোষ স্বীকার করে নিল বলে পুলিশের তরফে জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, শিশুটিকে যৌন নিপীড়ন করার সময় সে কান্নাকাটি শুরু করলে পাথর দিয়ে তার মাথায় হামলা করল মাসুভা। ঘটনাস্থলেই মৃত্যু হল শিশুটির। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনায় মাসুভাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি একটি মামলা রুজু করে ঘটনার তদন্ত চলছে বলে জানানো হয়েছে। মৌসুমি অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখার জোড়াফলা, আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। মৌসুমি অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখার জোড়া ফলার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার ভারী বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়বে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে রবিবার অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতার আবহাওয়া। আজ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা এখনও স্বাভাবিকের নিচে রয়েছে। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বেলা বাড়লে অস্বস্তি হতে পারে। আগামী কয়েকদিন গরম ও অস্বস্তি কিছুটা বাড়বে। বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 0.5 ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 1.4 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের আপেক্ষিক আর্দ্রতা 90 থেকে 92%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।